পূজা অফিসিয়াল, হাই দি, কেমন আছো? পূজা, ভালো আছি, তুই কেমন আছিস বাবা? অনেক দিন বাদ। সে তো বললাম, অনেকদিন পর এলি তুই। দরজা কে আটকাতে বললো? অগ্রিম কাজ করিস কিসের জন্য? ডিনার হয়ে গেছে পূজা? এই এখন কাজ করি তো, ওই জন্য। কি কাজ করিস? ভালো তো, কাজ করা খুব ভালো। মেয়েদের একটু কাজ বাজ করা ভালো, অন্তত নিজের খরচাটা নিজে ওঠানো যায়, জানিস তো? কাজ করা দরকার। কি গরম লাগছে। শিখা, হাই শিখা, কেমন আছো? অনেকদিন পর। ইভেন্ট ম্যানেজমেন্টের, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কর, কাজ করা ভালো। সৎ পথে থেকে কাজ কর, পরিষ্কার কথা আমার কাছে। কাজ কখনো কোনো কাজ ছোট বড় হয় না, সৎ পথে থাকো, সৎ পথে থেকে কাজ করো। দুটো ডিভাইস অন কেন দেখাচ্ছে? আমাদের এতে একটা কার ডিভাইস অন হচ্ছে আমার নেটে? কে এসছে? কাকে দেখেছো? ওকে দেখেছো? ওই দেখ কি দাঁড়িয়ে রয়েছে। ও, দেখেছিস? ও তোমায় জানলা থেকে দেখা গিয়ে ওখানে গিয়ে দাঁড়ায় রয়েছে। আমি তো বললাম, ও কারে দেখে ওখানে গিয়ে দাঁড়াইলো? হুম।
গোলু কেমন আছে? ভালো আছে। শান কেমন? সবাই ভালো আছে বোনু। এই আমি শিখানোই আমি কে বলো তো দেখি, কে কে বলো তো? শিখা মনে পড়ছে না গো। কিছু কিছু মানুষের মাহাত্ম্য চিন্তায় জানো, মানুষ খারাপ কাজ, কিন্তু সব মানুষ তো খারাপ, মানছি খারাপ কাজ। একটা জিনিস দেখ, কোনো কাজ কখনো খারাপ হয় না, ঠিক আছে? কিন্তু এখন যদি আমার মেন্টালিটি থাকে আমি ওখানে গিয়ে খারাপ করব, সেটা তো খারাপ হয়, কারণ ওই ধরনের ওই কাজগুলোতে খারাপ হয়, কিন্তু তার জন্য যে সবাই খারাপ তা নয় কিন্তু। আর আমার কাছে তো কোনো কাজ খারাপ হয় না।
না, না,
কি করছো দি? এই তো ডিনার ফিনার করে উঠলাম, আজকে তাড়াতাড়ি ডিনার হয়ে গেছে।
না।
আজ থেকে আজ ঠিক আছো তো তুমি? আমি বিন্দাস আছি, আমার কোনো ওই খানিকের জন্য একটু কষ্ট লেগেছিল, একটু হার্ট হয়েছি, আর কিছু না। আমাকে কিছু বলেও নি, কিন্তু উল্টো নিজেই আমার খাবারটা পাঠিয়েছে, কিন্তু আমার কষ্ট হয়েছিল, আর কিছুই না। ওর সাথে আমার কোনো ঝগড়াও হয়নি, কিছুই হয়নি। আমার নিজের নিজের মনকে নিজের কষ্ট হয়েছে, আর কিছুই না। আরে আমি কে বল, আমি বুঝতে পারছি না। শিখা ইসে শিখা, এটা মনে হচ্ছে পিয়াংস। দিভাই মুড ঠিক আছে তো? হ্যাঁ, পিয়াংস কি?
এই কোনা মানে এটা আর ওই কোনা মানে ওটা।
আমি তো বলবো, আমি কে বলতো দিভাই মুড।
কোনা মানে কত? এই কোনা মানে কত? বাবা হালকা পানি।
হ্যাঁ। কি খেলে দি? আজকে রাত্রিবেলায় খেলাম, দুপুরবেলায় খেয়েছিলাম বড়ার তরকারি, উচ্ছে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, এই খেয়েছিলাম। তো তোর এই কপিরাইট খাবো কিন্তু আমি। হুম। আর তোর রাত্রিবেলায় খেলাম, ভাত ছিল, রুটি মুটি করতে ইচ্ছে করলো না, ভাতের মধ্যে জল ঢাললাম, আলু ভাজলাম, ডালমুট চানাচুর দিয়ে ছেলে আর আমি খেয়ে নিলাম। আর গোলুকে দই ভাত খেলাম, গোলু কিচ্ছু খাচ্ছে না গরমের মধ্যেও। আমার মনে হচ্ছে পিয়াংস, তোর মায়ের অ্যাকাউন্ট থেকে এসছিস, আমার তো সেটাই মনে হচ্ছে, বাট I don't know, কিন্তু আমার মনে হচ্ছে পিয়াংস। হাসছিস কেন বল না।
রান্নার সঙ্গে।
सांसों की माला में ढूंढूं मैं तेरा नाम।
একটা এসি নিয়ে নাও তাহলে ভালো হবে। নিয়েছি তো, ওই তো এসি, এবার নিলাম না। কি কে বললো আমি তোমার মুখ দেখালাম?
এসি দেখে দেখে আমার মুখ দেখে।
তুমি ওই সাইডে, আমি এসি এদিক দিয়ে দেখিয়েছি। এই তো এসি নিলাম, এসি নিয়েছি তো। তুই আমার ব্লগ দেখিস না ঠিক করে? কিউটি পাই লাগে সেটা বল দেখিনি। ঠিক ঠিক, হ্যাঁ দেখেছিস, বলো না পিয়াংস মনে হচ্ছে আমার। দেখ মানছি ভুলে যাই, বাট এতটাও নয়, তাও গেস করছিলাম। ও আচ্ছা দেখতে পাইনি গো। হ্যাঁ তো লাইভ করবো এসির দিকে ক্যামেরা ঘুরিয়ে নাকি রে পাগলি? কারণ আমি তো ব্লগও দিয়েছি, রিলস দেখিয়েছি, এসি যখন লাগাতে এসেছিলো তখনও শর্টস ছেড়েছি, তুই দেখিস নি বাবু? ওরম করছিস কেন? তোর শরীরটা কি ক্ষয়ে পড়ে যাচ্ছে নাকি রে? কি হয়েছে? কে বললাম? এ শান, বিছানার চাদরটা কিন্তু এই মতন পাতলাম, তোকে কিন্তু ধরে পড়ে আমি নিচে শুয়ে দেবো বলে দিলাম।
না, এটা লকি না।
জয়, হ্যালো জয়। পায়েল আপ কি?
যাই যা।
শান টিভি দেখছে? হ্যাঁ শান শুয়ে পড়বে এক্ষুনি, 10টা বাজলেই টিভি বন্ধ করে দেবে। ও তো জানিসই 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়বে। আলবাল ছালেদের না আমি আমার অ্যাকাউন্টে রাখা একদম পছন্দ করি না, তাই বেশি কথা না বাড়িয়ে তাদেরকে আমি হাইড করি। বাল ছালকে আমি রাখতে পছন্দ করি না আমার লাইফে, ঠিক আছে? ওই তোদের মতন ওই বালেদের ভিউ আমার চাই না, বিশ্বাস কর। আসি আমার কিছু ভালোবাসার মানুষদের ভালোবাসার জন্য, সে কটা মানুষ থাকলে হবে, বাকি তোরা বাল ছাল হাট এখান থেকে। ওই জন্য কমেন্টটা পড়া তো দূরে থাক, বাল হাইড করে দিয়েছি তোরে। হাই দি, কেমন আছো? ভালো আছি। মুনমুন তুমি কেমন আছো? কেমন আছেন আপনি? আমি ভালো আছি। হ্যাঁ আবার ঘেসে নাম। নাম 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 না নাম, উড়ে উড়ে নামে। ভালো আছি দিদি। ডিনার হয়ে গেছে মুনমুন? শান তুই সত্যি তো জ্বালাস না, আমার ভালো লাগে না। ঘুমিয়ে পড় যা, শুয়ে পড় যা। হ্যাঁ কি? একদম ওইদিকে সোজা। পাটা যদি ভাঙে না রে, তোর পাটা আমি আগে ভাঙবো।
তুমি আগে যেমন কেউ ছিল জানো দিভাই, তোমায় কষ্ট পেতে দেখে খুব কষ্ট হয় জানো। তুমি আগের জন্মে কেউ ছিলে জানো দিভাই, তুমি পাগলি। আমি ওই জন্য আমার লাইফে চলতে গেলে না অনেক সিচুয়েশনের সামনাসামনি আমাদের হতে হয়। তো কিছু কিছু টাইম খুব খারাপ লাগে, কষ্ট হয়, আবার নিজেকে বুঝিয়ে নিই কেন কষ্ট পাচ্ছি, সব ঠিক হয়ে যাবে, এটাই বুঝাই। I love you রে বাপরে। হাই কি হানফ্লো, তোমার আমায় দেখতে খুবসুরত বাড়ি। আচ্ছা না দি এখনো হয়নি কেন? আজকে আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আহ গোলুর আর গোলুর খুব কষ্ট হয় বলো। হ্যাঁ ওর না, ও গরমে না খাচ্ছে না জানিস তো, এসির মধ্যেই থাকছে, কিন্তু ওর যেটা দেখছো গরমে। গোলু বাবু এদিকে আয়, কি হয়েছে? অমন করছিস কেন দাদার সাথে? বাবু কি দাদার সাথে অমন করছিস কেন বাবু? দেখেছিস ও এখন খেলবে শানের সাথে। ছেলে মেয়েকে খাওয়াবো তারপর আমি খাবো। আচ্ছা আচ্ছা, আমাদের হয়ে গেছে। শানকে খাওয়ালাম, গোলুকে খাওয়ালাম, তারপর কালকে করা কাচবো, সব কাঁচা ভেজালাম, বিছানার চাদর টাদর চেঞ্জ করলাম, বাসন কোসন মাজলাম খাওয়ার পরে। কি বলতো, আমি সকাল মানে রাতে না আমি এই কাজগুলো করে রাখি, কারণ সকালে যাতে একটু বেশি ঘুমাতে পারি, ওই জন্য আমি সকালে আমি উঠতে পারি না, এটা আমার খুব সমস্যা। ঝটপট করে ডবল ট্যাপ করে লাইক করো। হাই আপু, আমি পায়েল, চিনেছো? হ্যাঁ পায়েল বলো, কেমন আছো? তোমার দুই ছেলের খেলা করে। হ্যাঁ আমার দুই ছেলে এইরকমই, দেখ না, ছোটটাকে দেবো ধমকি, দৌড় দেবো উল্টো। গোলু দাদা লাগছে কিন্তু, হাউ কি শান ওদিকে যাও, সরো, সরে যা। আমি তো আগের ভিডিওগুলো দেখা হয়নি, তাই জন্যই বললাম আমি বেশি দিন হইনি তোমার সাথে কথা। আচ্ছা আচ্ছা, তাই জন্যই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি নিয়েছি, এই তো ক মাস হলো, 2 মাস হলো, 2 মাস।
3 মাস হলো এসি নিয়েছি, তোমার দোলের আগে আগেই নিয়েছি। দি ভাই ভালো আছি। ডিনার হয়েছে? গোলু নে, নেমে যা বিছনা দিয়ে, নেমে যা বিছনা দিয়ে, যা নেমে যা। নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে, গড় গড় গড়। কি মুশকিল রে আজকে না, খুব নেটের সমস্যা হচ্ছে, ব্যাঙের মাথা খুব সমস্যা হচ্ছে নেটের। কথা বলবো কি করে বলতো, বারবার এই গল গল করে ঘুরেই চলেছে। দিদি দাদাকে লাইভ আনো না কেন? মা ওরকম কোনো ব্যাপার নেই যে লাইভ আনি, কালকেই আসবে দাদা, নিয়ে আসবো ওখানে কালকেই, ওরকম কোনো ব্যাপার নেই পায়েল। দাদা তো কাজে বাজের মধ্যে ব্যস্ত থাকে, ওই জন্য নিয়ে আসা হয় না। আর যখন আসে তখন আমরা নিজেদের মতন একটু কোয়ালিটি টাইম কাটাই। ঠিক আছে, কালকে নিয়ে আসবো তাহলে, কোনো অসুবিধা নেই। ইএমআই তো যাচ্ছি, নিয়েছো ইএমআইতে নিয়েছো এসি দিবে? হ্যাঁ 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 ইএমআইতে। আমার ক্যাশ টাকা অত ক্ষমতা নেই শোনা, ইএমআইতে নিয়েছি। তুমি সকালবেলায় যে হেলথ ড্রিঙ্কটা খাও সেটা কি দিয়ে বানাও? আচ্ছা বলে দিতে হবে। ডালের রেসিপিটাও দিলে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে দেবো ওখানে। পূজা তোমার সাথে কথা বলার জন্য কি তোমার নাম্বার পাওয়া যাবে? না হলে কিভাবে যোগাযোগ করব? হ্যাঁ অবশ্যই। ঝুমা দত্ত, তুমি আমার পূজার লাইফস্টাইল ফেসবুক প্রোফাইল আছে পূজার লাইফস্টাইল, ওখানে গিয়ে আমার ফার্স্ট রিলসে কমেন্ট করো যে দিদি নাম্বারটা দাও তোমার, আমি তোমাকে মেসেজে পাঠিয়ে দেবো। দি দাদা কই? দাদা দাদার বাড়িতে শোনা। লা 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 লা। আমার আজকে আর বাকি বুনুগুলা গেল কই? ভালো করেছো, এত গরম পড়েছে এসিটা। হ্যাঁ গত বছর খুব কষ্ট পেয়েছিলাম রে, খুব কষ্ট পেয়েছিলাম গরমে। আর আমার এবার চিন্তা ভাবনাই ছিল এবার একটু ঘরেও হাত দেবো, 3 মাস বাদে ইচ্ছে আছে একটু ঘরটা একটু চেঞ্জ করার ইচ্ছে আছে, দেখা যাক কতটুকু কি করতে পারি। দেখ নিজের ঘর দুয়ার হলে না নিজের মতন করে গুছানো যায়, সবটা করা যায়। ভাড়া বাড়িতে তো আর সেগুলো হয় না। তো আমি আমার ঘরটা একটু চেঞ্জ করার আছে, রং ফংগুলো সব চেঞ্জ করবো, ওপরটাও ওঠাবো, আরও টাইলস ফাইলস দেখি ইচ্ছে আছে কতদূর কী করতে পারি, এগুলো করার ইচ্ছা আছে, এখন দেখা যাক। হাই পূজাদি, হাই, কখন এই হিয়া এসছি 19 মিনিট হয়ে গেল, তুই জানিস, কিন্তু ঠিক মতন কথাই বলতে পারছি না, নেটওয়ার্ক ইস্যু এত হচ্ছে, গল গল করে ঘুরেই যাচ্ছে।
নাম্বার নিয়ে কোনো লাভ নেই। <laughs> মার খাবি। দি তুমি কি এখন শ্বশুর বাড়ি? না বাবা, এটা আমার বাড়ি। মানে সব মেয়েরা বলে না যে নিজের বাড়ি নেই, শ্বশুর বাড়ি বাপের বাড়ি, এটা আমার বাড়ি। আমি বলতে পারি এটা আমার বাড়ি। এটা আমার শ্বশুর বাড়িও না, এটা আমার বাপের বাড়িও না, এটা একান্তই আমার বাড়ি। এটা আমার দ্বারা তৈরি করা বাড়ি। মানে আমি বলতে পারি হ্যাঁ এটা আমার বাড়ি। আমি হয়তো বলতে পারিস কোথাও এই জায়গাটাতে আমি একটা সাকসেস, যে আমি বলতে পারি এটা আমার বাড়ি, এটা আমার তৈরি করা, এই প্রতি একটা ইট এক একটা গাঁথনি আমার পয়সায় করা, আমার বাড়ি এটা, এটা আমি বলতেই পারি। আমি খাবার খাচ্ছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়েছিস দি? অনেক ভালো তো দি, অনেক ভালো তো। হ্যাঁ বাবা, যেমন সব মেয়েদের মধ্যে একটা ব্যাপার থাকে না যে মেয়েদের বাড়ি নেই, মেয়েদের নিজস্ব একটা বাড়ি হওয়া দরকার। আমি বলতে পারি বাবা আমার নিজস্ব বাড়ি, এটা আমার বাড়ি, এটা আমার শ্বশুর বাড়িও না, এটা আমার বাপের বাড়িও না, এটা আমার বাড়ি। হুম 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 হুম। আরে আমার বাপের বাড়িতেও মিস্ত্রি কাজ করছে, পরে তোদের দেখাবো ওখানে সবটাই মিস্ত্রি কাজ করছে ওই বাড়িতেও। এবার ওই বাড়ির মিস্ত্রির কাজটা না শেষ হলে এই বাড়িতে মিস্ত্রি লাগালে না মুশকিল হবে, ঘরের জিনিসপত্র সব বার করতে হবে। তো ওই জন্যই ভাবলাম কি যে নমস্কার, <laughs> ওই জন্য ভাবলাম কি আগে ওই বাড়ির কাজটা কমপ্লিট হোক। ওই বাড়িতে পায়খানা বাথরুম হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, উঠোন টুঠোনগুলো মেজে ফেজে হবে, তো ওই বাড়িতে কাজ হচ্ছে, ওই বাড়ির কাজটা শেষ হলে তারপর আমার এই বাড়িতে হাত দেবো। কারণ ঘরের জিনিসপত্র যা আছে সব পুরো পুরো ঘর ফাঁকা করতে হবে, এত জিনিসপত্র কোথায় রাখবো আমি? কেমন আছো? ভালো আছি। দি তোমার রুমটা দেখাও না একটু প্লিজ। আমার রুম দেখবে? অবশ্যই দেখাবো। বাবা মুখটা ঢাকো দেখি কেমন পারো, দাঁড়াও দেখাচ্ছি। গরিব মানুষের রুম অবশ্যই দেখাবো, কেন দেখাবো না। এই যে এখানটাতে আমার আলনা থাকে, এই যে আমার ড্রেসিং টেবিল, ঠিক আছে। এই যে গোলু, এই যে আমার গোলু, আগে একে দেখো। <laughs> এখানে আমার আলমারি থাকে, এই যে শোকেস, টিভি, হোম থিয়েটার এখানে থাকে, কুলারটা এখানে থাকে, আর এই যে ঘড়িটা তো এখানেই জানোই। আর এই যে এই ক্যালেন্ডারটা এবছর নিউ ইয়ারে তোমার দাদা আমাকে বানিয়ে দিয়েছিল, তোমরা জানো যারা আমার ভিডিও দেখেছো। এখানে ফ্রিজ থাকে, এখানে টি টেবিলটা থাকে, আর এই যে আমার বেড, ওই যে আমার টেডি, ওই যে আমার এসি। এই তো এই হচ্ছে আমার এই যে গরিবের কুটির, আমার ছোট্ট সংসার। ও এইদিকে আমার রান্নাঘর, চলো রান্নাঘরটাও না হয় দেখিয়ে দিই। এই যে আমার রান্নাঘর, ওখানে গ্যাস, এইগুলো সব আজকে খুললাম, এই পর্দাগুলো সব খুলেছি কাচবো বলে। এখানে মাইক্রোওভেনটা থাকে, আর এখানে গ্যাসটা, এখানে বেসিনে জিনিসপত্র, জল ফল বোতল মোতল এই যাবে, গুড়গুড় করেই যাবে। এখানে মেশিন, ও মাগো। আর এটা হচ্ছে আমার টয়লেট, এটা খুলে দেখাতে গেলাম না, ঢুকতেও গেলাম না। আর এই যে আমি, <laughs> এই হচ্ছে আমি। আর কোনো কনফিউশন বলো, আর কিছু দেখা লাগবে? <laughs> আমার উঠোনে অনেক গাছ আছে লাগানো। মাগো, তোমার বাড়ি কোথায়? শ্যামনগর। আমারও নিজের বাড়ি করাটা খুবই একদম হিয়া, আমার নিজের বাড়ি আছে। আমি একটু এই জায়গাটাতে আমি প্রচণ্ডভাবে সাকসেস আমি নিজেকে মনে করি। বাড়িতে কে কে আছে? আমি, আমার ছেলে আছি আর গোলু আছে। হেলথ ড্রিঙ্কসের রেসিপিটা দাও, এক্ষুনি দিচ্ছি। তুমি কি কাজ করো? অবশ্যই কাজ করি বাবা, কাজ না করলে হবে? এদি অনেক সুন্দর তোমার রুম, thank you. এই রুমটা একটু একটু করে পুরো গুছানো আমার হাতে। ইসে প্রিয়াঙ্ক, হেলথ ড্রিঙ্কস হচ্ছে ইসে নিবি, ফ্ল্যাক্সিড নিবি, জোয়ান নিবি, মৌরি নিবি, সাই জিরে নিবি, চারটে একই পরিমাণে হতে হবে, ঠিক আছে? নিয়ে ফ্ল্যাক্সিডটাকে বাদ দিয়ে বাকি তিনটে জিনিসকে ভালো করে ধুয়ে রোদে শুকাবি, তারপরে কড়াইতে চারটেকে দিয়েই হালকা শুকনো খোলায় টালবি, টিলে ওটাকে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করবি, করে কৌটো ভরে রেখে দিবি। রোজ সকালে উষ্ণ গরম জলের সাথে এক চামচ করে গুলিয়ে খালি পেটে খেয়ে নিবি। দাভাই দাভাই বাড়িতে গো। কেমন আছো বাবা? চিত্রা কেমন আছিস তুই? পূজাদি কেমন আছে? এই সুইটি ভালো আছি, তুই কেমন আছিস বল? ডিনার কমপ্লিট? হ্যাঁ কমপ্লিট। তোমার ডলগুলোকে কি কিউট, তার থেকে বেশি <laughs> আমার ডলগুলো দেখ, মানে আমার এগুলো আমার খুব ফেভারিট বলতে পারিস। এইটা তো দাদা আমাকে দিয়েছিল এক প্রথম বছর, ওটাও তো দাদা দিয়েছিল, এটা তো দাদাই দাও। এইটা শুধু আমার এই যে এই পিঙ্কটা আমার পিসি দিয়েছিল আমাকে। পূজা দি ডিনার, হ্যাঁ বাবা ডিনার কমপ্লিট। সুইটি তোমার কমপ্লিট? দিদি গো কোমরে কি ব্যথা? কেন রে, কি করছিস কোমর নিয়ে? আচ্ছা ওই কেসটাতে বোধ হয় না। প্রশ্ন করো, কি প্রশ্ন করবো বলো? ব্লক ব্ল্যাক সিড না ফ্ল্যাক্স সিড বলেছি, ফ্ল্যাক্স সিড তিসির বীজ যেটাকে বলে, ব্ল্যাক সিড না ফ্ল্যাক্স সিড বলেছি আমি। আর তিসি বীজ, তিসি বীজ তুই ইউটিউব সার্চ কর। কি হলো আবার লাইফটা কোথায়? আরে গড় গড় করে ঘুরতে থাকে। আমার চলছে, আচ্ছা কাজ বাজ চলছে ভালো মতন তো? খাওয়া দাওয়া হয়ে গেছে? ভালো আছি। আচ্ছা তোমার ডলগুলো পচা দেখতে আর তুমিও পচা। আহারে আমার মনটা খুশি খুশি হয়ে গেল হিয়া তোর কথাটা শুনে। কি হয়েছিল, কান্না করছিলে কেন সেদিন? আরে সবাই কেঁদে কেঁদে ভিউজ কামায়, তাই ভালো আমিও একটু দেখি কেঁদে যদি একটু ভিউজ কামাতে পারি, এক মাসের রেশন যদি উঠাতে পারি। দুটো ভিডিও দিয়েছি, তো তারপরে মনে করলাম না আর ভিডিও, কান্না কান্না ভিডিও আমার ঠিক চলবে না, আমার ক্যাটাগরিতে যাবে না, ওই জন্য আর দিলাম না।
ভাবলাম একটু যদি ভিউজ টিউজ পাই। পূজাদি তোমার শর্টস ভিডিও খুব সুন্দর লাগে, thank you সোনা। তেঁতুল গাছের পেতনি আমি, এ মা, এ কেমন অ্যাকাউন্টের নাম গো তোমার? হাই মন মণ্ডল, হাই। দি তোমার রুমটা অনেক গোছানো। আর রান্নাঘরটা একটু ছিটানো এখন রয়েছে, যেহেতু এই কাজ বাজ সব করে উঠলাম তো, ঘর আমি সবসময় গুছিয়ে রাখারই চেষ্টা করি বাবু। আমার গুছানো গাছানোটাই পছন্দ হয়। রান্নাঘর দেখবি যতই গুছাই না কেন মনে হয় যেন তাও একটু ছিটানো ছিটানো ব্যাপার। কি করছো? এই তো বসে কথা বলছি মৌ, তুমি কেমন আছো বলো? কতক্ষণ থাকবে লাইভে? বেশিক্ষণ থাকবো না বাবা, চলে যাব। হিয়াদি কেমন আছো? কোথায় পাবো ওটা? আরে অনলাইন অর্ডার করে দে না, মিশোতেও পেয়ে যাবি, অনলাইন অর্ডার করে দে। ভয় লাগছিল তো কান্না দেখে। না না, একটু ভিউজ কামাতে এসেছিলাম, আর কিছুই না। ভিউজ কামানো হয়েছে, অনেক ভিউজ পেয়ে গেছি, এক মাসের পুরো রেশন তোলার মতন পয়সা উঠে গেছে আমার, আর কাঁদবো না এক মাসের জন্য, আবার এক মাস বাদে এসে কাঁদবো। হ্যাঁ, আর তোরা আমাকে ভিউ দিবি। ভালো আছিস সুইটি, তুই কেমন আছিস? তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি শ্যামনগর গো। ঘুমাবে কখন দি? আমি ঘুমাবো? হায় হায়, কারে কি জিজ্ঞাসা করলি, আমার ঘুম। কাল মোট 35 মিনিট ছিলে, মোট 35 মিনিট। আজকেও তাহলে মোট 35 মিনিটই থাকবো। এটা সেরা, কাল মোট 35 মিনিট ছিলাম। আর বলিস না, আমার সাথে না কিছু ঘটনা ঘটছে, পরে তোদের সাথে কোনো একটা টাইম আমি শেয়ার করবো। বাড়িতেও বলেছি, কিছু চিন্তা ভাবনা চলছে, জানি না কি থেকে কি হচ্ছে, কিছু বুঝতে পারছি না। বাট আমি তোদেরকে পরে সবটা বলবো, আমি এখনই কিছু বলছি না বা এখনই আমি এটা বলতে চাইছি না বলতে পারিস। আগে নিজে একটু বিষয়টা গুছিয়ে নিই, বুঝে নিই, তারপরে তোদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। সব ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ চিত্রা ঠিক আছে, একটু ওই আর কি জানিস তো, একটা সম্পর্কে থাকতে গেলে চলেই। তোমার ডলগুলো খুব বাজে, তুমিও খুব বাজে। Thank you Priyansh দি। পিছনের এটা কি দিয়েছে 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 তোমাকে পিছনে? ও এই হার্টটা, এটার গল্প আছে বাবা। পায়েল, তোর দাদার একটা অভ্যেস আছে, এসছিস তো আমার অ্যাকাউন্টে নতুন, ব্লগ দেখতে থাকবি বুঝতে পারবি। তো দাদার একটা অভ্যেস আছে, কোথাও বি যায় যদি কোনো মেলা বা ঠাকুর দেখতে গেলে, ওখানে যদি দেখে বেলুন ফাটানো, তো দাদা দাঁড়িয়ে যাবে বন্দুক নিয়ে বেলুন ফাটাবো, খুব পছন্দ করে জানিস তো। আর ও এই একটা না দেখবি তুই দাঁড়া, এটা হচ্ছে ড্রেসিং টেবিলে, এই দেখ এই একটা, তোর দেখাচ্ছি কতগুলো আছে তুই জানিস? এই দেখ এই একটা, এই একটা, দাঁড়া কি ভাবছিস তুই আমারে, এই একটা আর যে এই একটা, এইগুলা সবগুলা <laughs> ও ওই বেলুন ফাটাইতে যায়, আর ওখানে বেলুন ফাটানোর পরে গিফট দেয় না, তো এইগুলো পায় বুঝলি। আর আমি এগুলো নিয়ে এসে নিয়ে এসে চাবি রিংয়ে ঝুলিয়ে দিই। <laughs> তো দাদা এটা স্বভাব, মানে বেলুন ফাটানো দেখলে ও আর ঠিক থাকতে পারে না। পূজাদি লাইক ডান 5। <laughs> Thank you বাবা। তুমি কেঁদে মিলিয়ন ভিউজ কামালি। হ্যাঁ আমি মিলিয়ন ভিউজ কামাইছি, আমিও খাবো তোদেরও খাওয়াবো, যেহেতু তোরা দিছিস আমার ভিউজটা, ঠিক আছে, তোদেরও খাওয়াবো।